আপনার সৌন্দর্য কি ম্লান হয়ে যাচ্ছে? আপনার স্কিন অনেকটা রুক্ষতা বা তৈলাক্ত ভাব হচ্ছে, বা স্কিন অনেকটা ফ্যাকাশে হয়ে গেছে, বা মুখে অবাঞ্ছিত লোম গজাচ্ছে, বা মুখে অনেক দিনের পুরানো পক্স অথবা ব্রণের ছাপ দেখা যাচ্ছে, বা চোখের নিচে কালিমা পড়ে যাচ্ছে, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। নমস্কার, আমি Dr.Ashoke Das, আজকে হাজির হয়েছি স্কিন ডিজিজ নিয়ে আলোচনা করতে। তো সর্বপ্রথম আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ওর সাথে বেল আইকন টিপে রাখবেন। আমি নিত্য নতুন যখনই কোনো হোমিওপ্যাথিক রিলেটেড ভিডিও দেবো সেগুলো আপনাদের সামনে সরাসরি এসে পৌঁছাবে। তো আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব হোমিওপ্যাথিক স্কিন ডিজিজ বা ত্বকের সমস্যার সমাধান নিয়ে। তো সর্বপ্রথম যে স্কিনের ব্যাপারে বলবো সেটা হচ্ছে যাদের স্কিন অনেকটা রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে তাদের জন্য যে হোমিওপ্যাথিক ওষুধের প্রয়োজন আছে সেটা নিয়ে প্রথম আলোচনা করছি। যখন কোনো রোগী স্নান করতে করতে হঠাৎ স্নান করা বন্ধ করে দেয়, একদিন দুদিন তিন দিন স্নান না করে থাকে, তখন স্কিন একটা শুষ্ক ভাব আসে। আর এই স্কিন শুষ্ক ভাবের জন্য হোমিওপ্যাথিক ওষুধ সালফার থার্টি অথবা দুইশো পাওয়ারের ওষুধ, সালফার থার্টি অথবা দুইশো, এই ওষুধটি এক ফোঁটা করে কমপক্ষে সপ্তাহে একবার করে নিয়মিত সেবন করলে কমসে কম দুই থেকে তিন মাসের মধ্যে দেখবেন স্কিনের যে সূক্ষ্মতা এসছে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। সেই রুক্ষ স্কিন যখন অত্যাধিক পরিমাণে স্কিনে খোস আসে, আসার পরে সেখান থেকে চুলকানি হয়, চুলকানোর পরে র্যাশ অনেকটা খোস উঠছে, সেখানে ব্যথা হয়ে যায়, যদি এরকম সিচুয়েশন হয় তাহলে সরিনাম দুইশো পারের ওষুধ সপ্তাহে এক ডোজ করে সেবন করলে কমসে কম দুই থেকে তিন মাসের মধ্যে এই রুক্ষ সূক্ষ্ম স্কিন আর থাকবে না। যে সকল নারী অথবা পুরুষ যাদের দীর্ঘদিন ধরে মানসিক যন্ত্রণা, মানসিক কষ্ট চেপে রাখার কারণে যদি দেখা যায় যে তার চোখের কালিমা পড়ে যাচ্ছে, তাহলে সেই সকল ব্যক্তিদের মূল প্রধানতম ওষুধ হচ্ছে স্টেসিফেগ্রিয়া দুশো। এই ওষুধটি প্রতিদিন নিয়মিত এক ফোঁটা করে সেবন করলে কমসে কম আট থেকে দশ দিনের মধ্যে দেখবেন চেহারার পরিবর্তন হতে শুরু করবে এবং মনের গভীরে চেপে থাকা যে রাগ বা চেপে থাকা যে কষ্ট সেটাও কিন্তু স্বাভাবিক, নর্মাল বা ন্যাচারাল করে দিতে পারে। যদি মুখে রক্ত ফ্যাকাশে এবং বাদামি রঙের চেহারা হয়ে যায়, বিশেষ করে মহিলাদের, তাদের পিরিয়ডস ঘটিত কোনো কারণে ইরেগুলার পিরিয়ডস অর্থাৎ পিরিয়ডস ঠিকঠাক হয় না বা পরিষ্কার হয় না, মন সবসময় উদাসীনতা, সবসময় মন মরা হয়ে থাকে, কোনো কিছু যেন ভালো লাগে না, এই ধরনের মহিলাদের যদি মুখে কোনো মেচতার দাগ থাকে, অনেক সময় দেখা যায় মুখটা বেশ মুখটা অনেকটা ফ্যাকাশে ভাব থাকে, কখনো কখনো বাদামি ভাবেও দেখা যায়, তখন হোমিওপ্যাথিক সেরা ওষুধ সিপিয়া দুইশো, এই ওষুধটি সপ্তাহে দুই ফোঁটা করে সেবন করতে হবে কমসে কম দুই থেকে তিন মাস। দেখবেন এই স্কিনের প্রবলেম একেবারে ঠিক হবে। শুধু এটা ঠিক হবে না, ওর সাথে পিরিয়ডস এর কোনো সমস্যা যদি থাকে সেটাও কিন্তু ঠিক হবে। ত্বকে যদি কোনো লালচে দাগ থাকে, সেখানে যদি স্ট্রাইপ দাগ থাকে, সেখানে কিন্তু হাইপেরিকাম থার্টি দিনে দুইবার করে ব্যবহার করতে হবে দুই থেকে তিন দিন। দেখবেন স্কিনটা আস্তে আস্তে গ্লো হতে শুরু করবে। যদি কোনো রক্তাল্পতার কারণে, যদি রক্ত একদম কমে গেছে, এই রক্ত কমে যাওয়ার কারণে মুখে অনেক ফ্যাকাশে দাগ বা মুখে কোনো কালচে দাগ হয়েছে, এই সকল ব্যক্তিদের স্পেসিফিক ওষুধ হচ্ছে ফেরাম মেট থ্রি এক্স। এই ফেরাম মেট থ্রি এক্স ট্যাবলেটটি দুইটি করে ট্যাবলেট দিনে তিনবার করে সেবন করতে হবে কমসে কম চার থেকে পাঁচ দিন। দেখবেন সমস্যা অনেক স্বাভাবিক হয়ে যাবে। যে সকল ব্যক্তিদের ফোড়া এবং ব্রণ আছে, এই ফোড়া এবং ব্রণ যদি অত্যাধিক পরিমাণে বৃদ্ধি হয় তাহলে হোমিওপ্যাথিক সেরা ওষুধ ছাড়াও বায়োকেমিক দুটো ওষুধ কার্যকরী ভীষণ ভূমিকা পালন করে। তার মধ্যে সাইলেসিয়া সিক্স এক্স এবং ক্যালিফস সিক্স এক্স এই দুই ট্যাবলেট চারটি চারটি মোট আটটা ট্যাবলেট দিনে তিনবার করে সেবন করলে মুখে বা স্কিনে যে কোনো জায়গায় যদি দাগ থাকে সেটা কিন্তু স্বাভাবিক ক্লিয়ার করতে হেল্প করে। এছাড়াও বেশ কিছু তথ্য আছে, এগুলোকে যদি আপনারা ফর্মালি যদি এইগুলোকে চেঞ্জ করতে পারেন বা এইগুলোকে আপনারা মেনে চলতে পারেন তাহলে স্কিন কিন্তু খুব সহজে তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যাবে এবং এটা পার্মানেন্টলি ঠিক হবে। সুন্দর ও উজ্জ্বল ত্বকের জন্য বেশ কিছু পরামর্শ আছে, এইগুলোকে যদি আপনারা নিয়মিত মেনে চলেন তাহলে আপনাদের এই সমস্যা আরো তাড়াতাড়ি স্বাভাবিক জায়গায় চলে আসবে। এর মধ্যে যেটা আপনাদের দরকার সেগুলো হচ্ছে প্রচুর পরিমাণে আপনাদের শাকসবজি, প্রচুর পরিমাণে দই, দুধ, ফল এবং স্যালাড খাওয়াটা একান্ত জরুরি। প্রতিদিন নিয়মিত কমপক্ষে দুই থেকে তিন লিটার জল পান করুন এবং সময় আপনারা যে খাদ্য খান সেই খাদ্যের খাবারের মধ্যে একটু রুটিন তৈরি করুন, একদম রুটিন অনুযায়ী আপনার খাওয়ার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার স্কিন শুধু নয় গ্যাসের সমস্যা বা অন্যান্য সমস্যাও চলে যাবে। নিজের যদি কোনো মানসিক অস্থিরতা বা মানসিক কোনো যদি চাপ থাকে সেটাকে কমানোর ব্যবস্থা করুন বা সেটাকে কমানোর চেষ্টা করুন, নইলে আপনার এই সমস্যা যদি মানসিক থেকেও হয়ে থাকে তাহলে কিন্তু স্কিনে অনেক দাগ হতে পারে। নিয়মিত ঘুম, কমপক্ষে আট ঘন্টা ঘুমান।
এবং ওর সাথে ব্যায়াম কমপক্ষে পনেরো মিনিট সকালে এবং সন্ধ্যার দিকে পনেরো মিনিট, মোট আধ ঘন্টা এক্সারসাইজ করুন, তাহলে শরীরের ভারসাম্য অতি সহজে চলে আসবে। এইভাবে যে ঔষধগুলো আমি বললাম সেই ঔষধগুলো আপনাদের সিমটম সাপেক্ষে নেওয়া খুবই প্রয়োজন। যদি মনে হয় আপনার স্কিনে কোনো রকম দাগ বা যে কোনো রকমের স্কিনের সমস্যা নিয়ে আপনারা কোনো ওষুধ ব্যবহার করতে চান, অবশ্যই আপনারা কোনো ফিজিশিয়ানের পরামর্শ নেবেন, নিয়ে ওষুধগুলো ব্যবহার করবেন। আর যদি মনে করেন যে আপনারা আমাকে দেখাবেন, তাহলে এই নিচে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা কনসাল্ট করুন। কনসাল্ট করে আপনাদের মূল মেডিসিন সেটি জেনে নিয়ে সেটি খাওয়া শুরু করুন। দেখবেন আপনাদের সমস্যা খুব কম সময়ের মধ্যে চলে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং অনেক বেশি শেয়ার করবেন। এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel doctor Ashok Das. নমস্কার।